লতিরাজ কচু একের পুল, লতিকচু চাষ, ভালো বীজ ভালো ফসল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল সবুজ মানের বীজ। এই চারা রোপণ করলে মোটামুটি ৩৫ দিনেই ফলন চলে আসবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কথায় আছে ভালো বীজ ভালো ফসল। আপনি যা রোপণ করবেন সেখান থেকে তাই পাবেন। আপনি যদি উন্নত জাত বা উন্নত মানের চারা রোপণ করেন সেখান থেকে উন্নত মানের ফসল পাবেন। তাই আপনাদের সবার প্রতি অনুরোধ, দাম একটু বেশি হলেও আপনাদের উচিত শতভাগ অথেন্টিক বা বিশ্বস্ততা মেনটেন করে চারা সংগ্রহ করে রোপণ করে চাষ করা। কারণ আপনারা অবগত হয়েছেন, বাংলাদেশে বর্তমানে বাড়ি লতিরাজ কচু এক চাষির চেয়ে ইউটিউবার সংখ্যা বেশি। একজন লতিরাজ কচু চাষ করলে দশজন যে ভিডিও ধারণ করে তাদের ইচ্ছা মতো কথা সাজিয়ে গুছিয়ে আপনাদের মেনটেন করে। তাই আপনারা চেষ্টা করবেন যেখান সেখান থেকে চারা সংগ্রহ না করে চাষ করা। প্রিয় দর্শক, আপনারা দেখেন আমাদের লতিরাজ কচুর ক্ষেত। এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করেছি। চারা থেকে চারার দূরত্ব ১ ফিট, সারি থেকে সারির দূরত্ব ২ ফিট, এই হিসাবে প্রতি শতকে চারা রোপণ করতে ১৫০ পিস। প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, এই দেখেন এখানে আমরা চারা সংগ্রহ করে সাজিয়ে রেখেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের চারার কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে অন্যতম দুটি বৈশিষ্ট্য হলো সব চারাগুলো লতি থেকে উৎপাদন করা এবং দ্বিতীয় বৈশিষ্ট্য হলো কোনো চারার গোড়া কাটা থাকে না। আপনারা জানেন গোড়া কাটা চারা থেকে ভবিষ্যতে গোড়া পচা রোগ দেখা দেয়, যদিও বা প্রাথমিক পর্যায়ে কোনো সমস্যা দেখা দেয় না, কিন্তু লতি আসা মুহূর্ত থেকেই সমস্যাগুলো আবির্ভাব হয়। দেখেন আমাদের চারার স্তূপ খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। তো যাই হোক, যারা লতিরাজ কচু চাষ করতে চান ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। বর্তমানে বাড়ি লতিরাজ কচু চাষ।